হিন্দু শ্বহীদ দিৱস পালন কৰাৰ বিৰুদ্ধে

শামসেরগঞ্জ বুলিয়ান সত্যিইতে যা করেছো আমাদের ধন্যবাদ জানানোর শোভা এটা আমরা আমরা এবারে বলার পরে একজন মুসলিম মারা গেছেন একজন মুসলিম মারা গেছেন তার ক্ষেত্রে সেটা পাথর আর গমছড় ছিল পুলিশ গুলি গুণতো আমাদের 35টা পুলিশ আহত হই আপনি পাথর ছুড়বেন পুলিশকে আর পুলিশ আপনাকে কি চকলেট খাওয়াবে না ওটা দাঙ্গা বাজ পুলিশের গুলিতে মরেছে আরে দুজন হিন্দু বাড়িতে ঢুকে কেটেছে বাড়িতে ঢুকে কেটেছে এরা বাড়িতে ছিল ওর বাড়ির লোকের এফেয়ারটা পড়ুন সেলিমের কথা শোনার দরকার নেই আমরা সবাই সবাই লাইন পালন করি